সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র। আমি এই নমুনা প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি এই প্রশ্নের মান বন্টন বা ধরন বা রূপরেখা অনুসারে আপনার ছেলে মেয়েদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখবেন। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশত। পার্ট ওয়ান ওরাল ফিফটি, অর্থাৎ পঞ্চাশ নম্বরের মৌখিক পরীক্ষা হবে। এখানে এক নাম্বার এসেছে Sing the song of body parts song, অর্থাৎ বডি পার্টস সং কবিতাটি মুখস্থ বলতে হবে। এরপর দুই নম্বর ছবি দেখে ইংরেজি বলো। আমরা দেখতে পাচ্ছি চাঁদ, চাঁদের ইংরেজি ছবি হচ্ছে মুন। ঘড়ি, ঘড়ি ইংরেজি হচ্ছে ক্লক। এরপর সিংহ ইংরেজি হচ্ছে লায়ন। এরপর ব্যাট ইংরেজি হচ্ছে ব্যাট, অর্থাৎ খেলার ব্যাট ইংরেজি হচ্ছে ব্যাট। এরপর স্কেল বা মাপন ইংরেজি হচ্ছে রুলার। এরপর তিন নম্বর বাংলা অনুবাদ করো। বোট, বোট অর্থ হচ্ছে নৌকা। ওপেন, ওপেন অর্থ হচ্ছে খোলা। এয়ার, এয়ার অর্থ হচ্ছে কান। ডাক, ডাক অর্থ হচ্ছে হাঁস। ম্যাঙ্গো আম। ইংরেজিতে উত্তর বলো। A number What is your name? এখানে শিক্ষার্থী শিক্ষার্থীর নাম বলবে My name is Rahim, Karim, Akbar, এভাবে বলবে। B number How old are you? তোমার বয়স কত? শিক্ষার্থী উত্তরে বলবে I am eight years old, six years old অথবা I am seven years old, এভাবে। C number What is your father's name? তোমার বাবার নাম কি? শিক্ষার্থী ইংরেজিতে বলবে My father's name is, বাবার নাম বলবে। এরপর D number What class are you in? তুমি কোন শ্রেণীতে পড়ো? শিক্ষার্থী বলবে I read in class one. এরপর E number What is the name of your school? তো এখানে বলা হলো তোমার বিদ্যালয়ের নাম কি? শিক্ষার্থী এখানে শিক্ষার্থীর বিদ্যালয়ের নাম বলবে। এই প্রশ্নটি একটি দাকোপ উপজেলা ইন্টার প্রাইমারি স্কুলের প্রশ্ন। তাহলে শিক্ষার্থী বলবে The name of my school is Dacope Upazila Inter Primary School. Number A to Z পর্যন্ত মুখস্থ বলো। পার্ট টু রাইটিং ফিফটি, অর্থাৎ পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা। এক number Write the missing letter, বাদ পড়া বর্ণগুলো লেখো। এ বি, বি এর পরে খালি ঘরে কোনো বর্ণ বা লেটার নাই, তাহলে এখানে লিখতে হবে small letter C. D, D এর পর লিখতে হবে স্মল লেটার ই। এভাবে শিক্ষার্থী এ থেকে জেড পর্যন্ত বাদ পড়া বড় লেটারগুলো সুন্দর করে খাতায় লিখবে। দুই নম্বর বাংলা অর্থ লেখো পাঁচটি। নোজ, নোজ অর্থ হচ্ছে নাক। রিভার, রিভার অর্থ হচ্ছে নদী। স্কাই, স্কাই অর্থ হচ্ছে আকাশ। পট অর্থ হচ্ছে পাত্র। হেন, হেন অর্থ মুরগি। ফ্রগ অর্থ ব্যাঙ।
জন্য দেওয়া হবে পাঁচটিতে দশ নাম্বার। তিন নাম্বার ইংরেজি অনুবাদ করো পাঁচটি। মাথা, মাথা ইংরেজি হচ্ছে হেড। ছাগল ইংরেজি হচ্ছে গোট। মাথা ইংরেজি হচ্ছে head, S E A D head. ছাগল ইংরেজি হচ্ছে goat, G U A T goat. ছাতা, ছাতা ইংরেজি হচ্ছে umbrella, U M B R E double L A umbrella. Shirt, shirt ইংরেজি হচ্ছে ox, O X ox. Apple ইংরেজি হচ্ছে apple, A double double P L E apple. সিংহ ইংরেজি হচ্ছে lion, L I O N lion. For চার চার number write the number one to ten, অর্থাৎ খালি ঘরের মধ্যে ওয়ান থেকে টেন পর্যন্ত সংখ্যাগুলো লিখতে হবে ইংরেজিতে। পাঁচ number write the missing letter to complete the word, অর্থাৎ এখানে বাদ পড়া বর্ণটি বা লেটারটি লিখে শব্দ পরিপূর্ণ করতে হবে। এস, এস এর পর কালিঘর, এরপর আছে এন, তাহলে এটি হবে এস দিয়ে আমরা জানি sun, S U N sun, S U N sun. এরপর আর, আর এর পরে কালিঘর, খালি স্থান, খালি স্থানে হবে এ, খালি স্থান বসবে এ, তাহলে R A T rat, R A T rat, rat তো ইঁদুর। এরপর এটি এম দিয়ে আমরা জানি mango, M A N G U mango, mango, M A N G U mango, তাহলে খালি স্থানে বসবে এন। এরপর P E N pen, P দিয়ে আমরা জানি পেন, পেন অর্থ কলম, পি ই এন পেন, খালি স্থানে বসবে এন। এরপর আমরা জানি এখানে খালি স্থানে বসবে N, N E S T nest, nest অর্থ হচ্ছে পাখির বাসা। এরপর C O W cow, C দিয়ে কাউ, কাউ অর্থ হচ্ছে গরু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু ও অভিভাবকবৃন্দ, আপনারা পরীক্ষার প্রতিটি প্রশ্ন পেতে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।